কর্নওয়াল ইংল্যান্ডের অন্যতম জনপ্রিয় পর্যটন এলাকা বিশ্বের ভ্রমণ পিয়াসুদের অন্যতম পছন্দের জায়গা এটি এই এলাকায় উত্তর কোস্টে ফিস্ট্রাল বিচের অবস্থান একে ব্রিটিশ সাফিং এর আবাসস্থল বলে মনে করা হয় কথায় আছে কর্নওয়াল ঘুরে এলে ইংল্যান্ডে সমুদ্র দেখার জন্য আর কোথাও যেতে ইচ্ছে করবে না কর্নওয়াল থেকে ফিরে বিস্তারিত জানাচ্ছেন এসএনএল ইসলাম চৌধুরী শামীম বিশ্ব মানে সমুদ্র সামারে উইকেন্ড বা হলিডে ছাড়াও সপ্তাহে দু এক ছুটি নিয়ে সবাই বেরিয়ে পড়েন সমুদ্র অবগাহনে কনওয়াল এখন ইংল্যান্ডের অন্যতম জনপ্রিয় পর্যটন গণতব্য সমুদ্র আর পাহাড়ের মেলবন্ধনে এক ভূস্বর্গের নাম কনওয়াল সার্ফিং ফিশিং প্যারাসাইলিং সহ নানা রকম ওয়াটার অ্যাক্টিভিটির জন্য পনওয়াল রোমান পিপাসিদের কাছে প্রথম সারি পছন্দের জায়গা পিস্টল সমুদ্র সৈকত সার্ফিং এর জন্য বিখ্যাত But literally, if you can't get to Australia, come to Cornwall. It's great. In Cornwall, uh, this is Fistral Beach. Uh, nice sunny day. This is uh, probably one of the best beaches of the UK for surfing, and uh, yeah, it's. Fishnall beach. Beach, itar nam kore area because you can under surfing ko lagi manush all over Europe to the manushai. Asta Europe pr malate to number one hot spot for surfing. Manushai in beach dekhbar lagi even thanda manushai surfing But at the moment. সচ্য নীল জল রাশি পাহাড়ের গায়ে সে ধাক্কা দিয়ে চলে যাচ্ছে আবার কিসের এক মায়া ফিরে আসছে বারবার এই যেন অভিমানী যুগলের মধুর কুঞ্চুটি ইডেনের কর্নওয়েল পিস্টল বিচ সার্ফিং এর জন্য বিখ্যাত এই বিচ দেখার জন্য ব্রিটেনের বিভিন্ন শহর থেকে প্রচুর সংখ্যক পর্যটকরা আসেন আনন্দ উপভোগ করার জন্য ব্রিটেনের পিস্টল বিচ থেকে এসানুল চৌধুরী শামিম চ্যানেল এস নিউজ